আসসালামু আলাইকুম, IPS Hat বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা কিন্তু আপনাদের জন্য অনেকগুলা Combo Package নিয়ে এসেছি। আমাদের শপে কিন্তু আজকে প্রচুর IPS দেখতেছেন, আমরা কিন্তু আজকে প্রচুর IPS নিয়ে কথা বলতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং আপনার বেস্ট প্রোডাক্টটি, আপনার পছন্দের সেরা প্রোডাক্টটি চয়েস করে নিতে পারবেন আজকের ভিডিওতে। তো বেশি কথা না বলে চলেন আমরা কম্বো প্যাকেজের ভিতরে চলে যাই। দর্শক, যারা ছোট পরিবারে, একদম ছোট পরিবারের জন্য IPS গুলা চাচ্ছেন, যেমন দুইটা ফ্যান, তিনটা light, wifi router, C C camera চলবে এবং সাথে ভালো একটা ব্যাকআপ টাইম চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে আমরা একটা Combo Package সেট করছি। এই কম্বো প্যাকেজের ভিতরে থাকতেছে লং রান ব্র্যান্ডের, লং রান ব্র্যান্ডের লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি থাকতেছে একশো এম্পিয়ার, যেটা আছে বারোশো আশি ওয়াট আওয়ার, এবং IPS হিসেবে থাকতেছে hundred percent pure sine wave, hundred percent pure sine wave, big display, তিনশো বিশ ওয়াটের একটি IPS. এই IPS টি দিলে আপনারা দুই ফ্যান, তিন light, wifi router, C C camera fully চালাতে পারবেন, একদম এক টানা চালাতে পারবেন তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা। প্রাইস অনলি ফর একত্রিশ হাজার টাকা, অনলি ফর একত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আমরা সেকেন্ড যে প্যাকেজটা সাজাইছি আপনাদের জন্য সেটা হচ্ছে চার ফ্যান পাঁচ লাইট, যারা একটু মিড রেঞ্জের পরিবার, ঠিক আছে, চারটা চারটা রুম আছে, পাঁচটা লাইট আছে বা ছয়টা লাইট আছে, ওয়াইফাই রাউটার, সিসি ক্যামেরার সাথে একটা ক্যামেরাও বা কম্পিউটার আপনারা চালাতে যাচ্ছেন, তাদের জন্য আমরা একটা Combo Package সাজাইছি। এই কম্বো প্যাকেজের ভিতরে আমরা দিচ্ছি লং রানের লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। আজকে সকল কম্বো প্যাকেজ গুলো হবে কিন্তু সব লিথিয়াম ব্যাটারি দিয়ে, পানি দেখার কোনো ঝামেলা নাই, বাসার ভিতরে পানি ব্যাটারি নিবই না, সব কিন্তু কিছুই লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা আজকে কম্বো প্যাকেজটা সাজাইছি। তো বারোশো আশি ওয়াট আওয়ারের এই ব্যাটারিটি সাথে কিন্তু এই সাতশো পঞ্চাশ ওয়াটের আইপিএসটি থাকতেছে, big display, hundred percent pure sine wave, computer reset হওয়ার কোনো ঝামেলা নাই। এই প্যাকেজের ভিতরে আমরা যে ব্যাকআপ টাইমটা রাখছি সেটা কিন্তু আপনারা আনুমানিক দেড় থেকে দুই ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন ফুল লোডে, এবং চারটা ফ্যান, ছয়টা লাইট, একটা wifi router, C C camera, computer full লোডে আপনারা কিন্তু এই জায়গায় ব্যাকআপ টাইম পেয়ে যাবেন প্রায় দুই ঘন্টা, দুই ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই কম্বো প্যাকেজের প্রাইস আমরা দিচ্ছি অনলি ফর ছত্রিশ হাজার টাকা, একদম পানির দামে Combo Package. Combo Package দিচ্ছি আমরা একদম পানির দামে, ঠিক আছে। তো দর্শক, তিন নাম্বার যে প্যাকেজটা আমরা রাখছি আপনাদের জন্য, এটা একটু আরেকটু বড় বড় পরিবারের জন্য, যারা ছয় ফ্যান সাত লাইট, বিগ একটা কম্পিউটার চালাচ্ছেন বা আপনার সার্ভার রুম চালাচ্ছেন, ভালো একটা ব্যাকআপ টাইম দরকার বা একটু শর্ট ব্যাকআপ টাইম দরকার, তারা একশো এম্পিয়ার দিয়ে আমরা এই কম্বো প্যাকেজটা সাজাইছি। এর ভিতরে আমরা দিচ্ছি লং রান ব্র্যান্ডের বারোশো পঞ্চাশের একটা IPS, আটশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে, এবং বারোশো আশি ওয়াট আওয়ারের এই ব্যাটারিটি দিয়ে আমরা তো এই প্যাকেজের কম্বো প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর অনলি ফর আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং ব্যাকআপ টাইম কিন্তু আপনারা এই জায়গায় এক থেকে দেড় ঘন্টা, দেড় ঘন্টা মানে যারা একটু বেশি লোড চালাতে চাচ্ছেন কিন্তু ব্যাকআপ টাইম কম হইলেও হয়, তাদের জন্য কিন্তু লং রানের একশো এম্পিয়ার ব্যাটারি এবং লং রানের এই IPS টি আটশো পঞ্চাশের IPS টি একদম কম্বো একটা বেস্ট একটা প্যাকেজ হতে যাচ্ছে। তো দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে আর একটু দুইশো এম্পিয়ার প্যাকেজ নিয়ে আমরা এই IPS গুলো দিয়ে দুইশো এম্পিয়ার প্যাকেজ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দর্শক, এখন আমরা আপনাদেরকে একটু দেখাবো দুইশো এম্পিয়ারের প্যাকেজ গুলা। দুইশো এম্পিয়ারের প্যাকেজ গুলা যারা হিউজ ব্যাকআপ টাইম চাচ্ছেন, লিথিয়াম ব্যাটারিতে তো নিচ্ছেন, পানি যত না দেখা লাগে, ঝামেলা না করা লাগে, এটার জন্য তো লিথিয়াম ব্যাটারি নিচ্ছেন এবং ব্যাকআপ টাইম পাবেন আপনি একদম হিউজ ব্যাকআপ টাইম। তো আমরা প্রথমে দুইশো অ্যাম্পিয়ারের যে প্যাকেজটা দেখাচ্ছি সেটা হচ্ছে লং রান ব্র্যান্ডের এই হাজার পঞ্চাশ IPS, সাতশো পঞ্চাশের IPS দিয়ে যারা চাচ্ছেন চারটা ফ্যান, ছয়টা লাইট এবং সাথে ওয়াইফাই রাউটার, সিসি ক্যামেরা চালাতে চাচ্ছেন এবং হিউজ একটা ব্যাকআপ টাইম চাচ্ছেন, তাদের জন্য কিন্তু লং রানের বারো পয়েন্ট এইট ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি পঁচিশশো ষাট ওয়াট আওয়ারের এই ব্যাটারিটি চার হাজার লাইফ সাইকেল থাকতেছে, একটানা আট থেকে দশ বছর চালাতে পারবেন। প্রাইস অনলি ফর একষট্টি হাজার পাঁচশো টাকা, অনলি ফর একষট্টি হাজার পাঁচশো টাকায় কিন্তু এই কম্বো প্যাকেজটা আপনারা নিতে পারবেন IPS Hat Bazar বিডি থেকে। তো দর্শক, এবং যারা চাচ্ছেন দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে আমরা আর একটা প্যাকেজ রাখছি, সেটা হচ্ছে লং রানের এই বারোশো পঞ্চাশ IPS দিয়ে প্রায় ছয় থেকে সাতটা ফ্যান চালাবেন এবং সাথে wifi router, C C camera, computer, server room যা ইচ্ছা চালাতে পারবেন। এবং এটা কিন্তু hundred percent pure sine wave হওয়াতে আপনার ব্যবহৃত computer, wifi router, C C camera কিচ্ছু কিন্তু রিসেট নিবে না। পঁচিশশো ষাট ওয়াট আওয়ারের এই ব্যাটারি দিয়ে ফুল দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে চার হাজার লাইফ সাইকেল আট থেকে দশ বছর অনায়াসে চালাতে পারবে। এই কম্বো প্যাকেজটা থাকতেছে অনলি ফর বাষট্টি হাজার পাঁচশো টাকা। অনলি ফর বাষট্টি হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই দুইশো অ্যাম্পিয়ার একটি লং রানের ব্যাটারি এবং আটশো পঞ্চাশ ওয়াটের এই IPS টি নিতে পারবেন IPS Hat Bazar বিডি থেকে। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন এবং আপনি চাইলে কিন্তু আমাদের ফেসবুকেও নক করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি বুঝে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু হোম ডেলিভারি সিস্টেম করে থাকি। আপনার পছন্দের সকল প্রোডাক্ট কিন্তু IPS Hat Bazar বিডি থেকে নিতে পারবেন। তো দর্শক, এই যে অফার প্যাকেজ গুলো আমরা আজকে আপনাদেরকে বলে দিলাম, এই প্যাকেজের ফুল ওয়ারেন্টি ফুল ওয়ারেন্টি আমরা একটু বলে দিই। এটি হচ্ছে লং রানের যেহেতু পিওর সাইন ওয়েভ সিরিজের IPS, এই IPS এর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনারা দশ বছর, দুই বছরের পার্টস গ্যারান্টি। এবং লং রানের আপনারা যে লিথিয়াম ব্যাটারিটা আমাদের কাছে দেখছেন, এই প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, তিন বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো দর্শক, আপনার পছন্দের Combo Package কোনটি অবশ্যই আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে IPS Hat Bazar বিডির হোয়াটসঅ্যাপে দিয়ে দেন অথবা আমাদের মেসেঞ্জারে দিয়ে দিন, তাহলে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি খুব সহজে চলে যাবে কম প্রাইজে আপনার দ্বার প্রান্তে। তো দর্শক, নেক্সট কম্বো প্যাকেজের অফার পেতে অবশ্যই চোখ রাখুন IPS Hat Bazar বিডির ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।